awami league এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি জামায়াত আন্দোলনের নামে সন্ত্রাস করলে ছাড় দেয়া হবে না। awami league এর নেতাকর্মীদের সতর্ক করে তিনি বলেন, ক্ষমতার দাপট দেখানো যাবে না। শনিবার ঢাকা মহানগর দক্ষিণ awami league আয়োজিত দলের প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভায় এসব কথা বলেন ওবায়দুল কাদের। এ সময় awami league এর কেন্দ্রীয় নেতারা বিএনপি জামায়াতের ষড়যন্ত্র মোকাবেলায় ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। কাজী ফরিদের প্রতিবেদন।
awami league এর ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এই আলোচনা সভার আয়োজন করে ঢাকা মহানগর দক্ষিণ শাখা awami league. বঙ্গবন্ধু এভিনিউতে awami league এর কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অনুষ্ঠিত এই আলোচনা সভায় বক্তব্য রাখেন দলের কেন্দ্রীয় নেতারা। বৃষ্টি উপেক্ষা করে মহানগরের হাজার হাজার নেতাকর্মী আলোচনা সভায় অংশ নেয় এটি বিশাল জনসভায় পরিণত হয়। আলোচনা সভায় awami league এর কেন্দ্রীয় নেতারা বলেন, বিএনপি আবারও আন্দোলনের নামে সন্ত্রাস করার চেষ্টা করছে। জনগণকে সাথে নিয়ে সমুচিত জবাব দেয়ার হুঁশিয়ারিও দেন তারা।
দুর্নীতিবাজদের গডফাদার বিএনপি, জামাত, সাম্প্রদায়িক শক্তি, তাদেরকে আমরা বলতে চাই, আমরা আছি, আমরা সরকারে আছি, আমরা রাজপথে আছি, আমরা মানুষের সাথে আছি।
বিএনপি আসলে এই মুহূর্তে বেগম খালেদা জিয়ার শারীরিক অসুস্থতার সুস্থতা চায় না, ওরা চায় এই অসুস্থতা নিয়ে রাজনীতি করে awami league সরকারকে বিরুদ্ধে মিথ্যাচার করা, এটা ছাড়া আর কিছুই নয়। এদেশের উন্নয়ন অগ্রগতি যেমন বাধা হচ্ছে বিএনপি, তেমনি গণতন্ত্রকে সমৃদ্ধিশালী করার পথেও বড় বাধা হচ্ছে এই বিএনপি নামক দলটি।
বিএনপি একটা বিষধর সাপ, এরা সন্ত্রাসী দল, এরা গণতান্ত্রিক দল না। এরা যে কোনো সময় আবার জামাতকে সাথে নিয়ে আবার জামাতের সাথে আঘাত করছে, জামাতকে সাথে নিয়ে যে কোনো সময় আবার ছবল মারতে উদ্যত হবে। আবার যদি সন্ত্রাসের পথে হাঁটেন, আবার যদি জনদুর্ভোগ সৃষ্টি করবেন, আবার যদি আগুন সন্ত্রাস করেন, দেশের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে যদি আবার ষড়যন্ত্র করেন, আন্দোলনের নামে যদি বিভীষিকাময় অবস্থার সৃষ্টি করেন, আপনাদের দাঁত ভাঙা জবাব আমরা দেব, কোন অবস্থাতেই বরদাস্ত করবো না।
স্বাধীনতা বিরোধী শক্তি জামাত শিবির এবং বিএনপি মিলে আবার ষড়যন্ত্র করতে চেষ্টা করবে। তাদের ষড়যন্ত্র কোনোটাই ব্যর্থ সফল হয় নাই, আপনাদের পরিশ্রম সব ব্যর্থ হয়েছে। আজকে আমরা বলতে চাই, যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব।
বিএনপি যত ষড়যন্ত্র করুক, ওই জামাতের সাথে আতাত করুক, পাকিস্তানের সাথে, ওই মার্কিনীদের সাথে আতাত করুক, সকল আতাত ব্যর্থ হবে।
সভায় awami league এর সাধারণ সম্পাদক বলেন, আন্দোলনের নামে নৈরাজ্য করলে কোনো ছাড় দেয়া হবে না।
করেন আন্দোলন, তবে আন্দোলনে সহিংসতার উপাদান যুক্ত হলে খবর আছে।
খবর আছে, আবারও খেলা হবে।
তিনি বলেন, বিএনপির বিদেশে প্রভু আছে, আওয়ামী লীগের নেই। তারা দাসত্ব করে ক্ষমতায় আসতে চায়।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথমবার ক্ষমতায় আসার পরের দিন সকালে ভারতীয় হাইকমিশনের অফিস বন্ধ, সে অফিসের সামনে বিএনপি নেতারা ফুলের মালা আর মিষ্টি নিয়ে হাজির। মনে আছে? দালালি করতে চেয়েছিলেন, পারেননি, পাত্তা পাননি। যত দোষ নন্দ ঘোষ আওয়ামী লীগে, আমাদের সাথে বন্ধুত্ব। আপনারা দাস হয়েও ভারতের সমর্থন চান। ক্ষমতার জন্য আপনারা যে কারো দাসত্ব মেনে নিতে কোনো আপত্তি আপনাদের। আমরা বন্ধু আছি, বন্ধু থাকবো। বিদেশে আমাদের সবাই বন্ধু, আমাদের প্রভু কেউ নেই। আপনাদের প্রভু আছে, প্রভুরা বসাতে পারেনি।
দুর্নীতির বিরুদ্ধে দলের অবস্থান তুলে ধরে ওবায়দুল কাদের বলেন, কোনো দুর্নীতিবাজ ছাড় পাবে না।
বাড়াবাড়ি করবেন না, ক্ষমতার দাপট কেউ দেখাবেন না, কাউকে ক্ষমা করা হবে না। শেখ হাসিনা শূন্য সহিষ্ণুতার নীতি দুর্নীতির বিরুদ্ধে।
কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।